প্রথমেই কবিগুরুর চরণে আমাদের সশ্রদ্ধ প্রণাম জানাই। আজকে 22শে শ্রাবণ এমন একটা দিন, দিনটা এবছর আবার বিশেষভাবে পড়ে গেছে 6ই আগস্ট এবং 9ই আগস্টের মধ্যে। তোমাদের কাছে হয়তো জানা আছে যে 6ই আগস্ট হিরোশিমা দিবস আর 9ই আগস্ট নাগাসাকি দিবস। এই দুটো পৃথিবীতে যে বিপর্যয় এনেছিল, তার মাঝখানেই গুরুজির মৃত্যু প্রয়াণ দিবস 7ই আগস্ট। 22শে শ্রাবণ মানে আমি এই দিনটা স্যার যখন বলছিলেন যে আমরা ছোট থেকে স্কুল জীবনে আমরা যারা বাঙালিরা বড় হয়ে উঠেছি বা পশ্চিমবঙ্গবাসীরা যারা বড় হয়ে উঠেছি, তারা স্মরণ করেছি তার জন্মদিনটাকে খুব ভালো করে। 22শে শ্রাবণকে কখনো কখনো পেয়েছি, কখনো কখনো হয়তো পরীক্ষা পরীক্ষা থাকায় হয়নি। কিন্তু যত বড় হয়েছি আমি আমার নিজের জীবন দিয়ে উপলব্ধি করেছি যে রবীন্দ্রনাথ প্রথম দিকে মনে হতো যে খুব কঠিন, বুঝতে পারছি না অনেক কিছুই, যেমন নজরুল অনেক সোজা, নজরুলের গানগুলো অনেক বেশি আমরা প্রাণবন্ত জনজীবনের ছন্দের সঙ্গে মিলে যায়। কিন্তু কবিগুরুর যত লেখা পড়তে শুরু করেছি বা পড়ছি, ততই দেখতে পাচ্ছি এমন একটা শব্দ চয়নও নেই যে স্বয়ংটা সেটা কোনো বাজে, কোনো কিছু দরকার নেই, এমন কোনো ভাবনা তার নেই। কোনো বক্তার লেখা যদি তোমরা পড়ে দেখো, কোনো একটা শব্দ তিনি ব্যবহার করেছেন, তার যে কত গভীর মর্মার্থ রয়েছে তার লেখার মধ্যে, তোমরা এখন বুঝতে পারবে না। তোমাদের বয়স এখন 23 থেকে 25-এর মধ্যে আছে। তোমরা যখন ঠিক 50 টপকাবে, যখন একটা জায়গায় যাবে, তখন জীবনের যে অনেক দুঃখ অতিক্রম করতে করতে যখন তোমরা ক্লান্ত হয়ে পড়বে যে আর যেন পারছি না, তখন যাকে স্মরণ নিতে হবে তিনি হচ্ছেন কবিগুরু। প্রতিটা জীবনের মুহূর্ত, সেটা দুঃখের হোক, সুখের হোক, ভালো লাগার হোক, ভালোবাসার হোক, সবটাই যেন উনি কথায় ফুটিয়ে তুলেছেন ছবির আকারে। ফলে আমরা বাঙালিরা এতই ভালো একটা সুযোগ পেয়েছি, সারা বিশ্বের লোক হয়তো সুযোগ পায়নি, মাতৃভাষায় মানে বাংলা ভাষায় তার যে বিস্তার রচনা, সে বিশাল রচনা তোমরা যদি একবার করে জীবনে অন্তত কিছু কিছু জিনিস পাঠ করো, তোমাদের এই বয়সে তো দুঃখ আছে যে হ্যাঁ তোমাদের কাছে এখন সামনে অনেক লড়াই, সেই লড়াইয়ের শক্তি তোমরা পাবে। কবিগুরু তৎকালীন সময়, মানে 1861-60 এইরকম সময় আমরা দেখতে পাচ্ছি যে একদিকে প্রফুল্লচন্দ্র রায়, ওই সময় জগদীশচন্দ্র বসু, ওই সময় বিবেকানন্দ, তার কিছু পরে 1897-র দিকে নেতাজি সুভাষ, এরকম মহান মনীষীরা আমাদের ভারতবর্ষে এসেছেন, তার সঙ্গে গান্ধীজি। এই গান্ধীজি এবং বিবেকানন্দ, অরবিন্দ এবং আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি একটা উপনিষদের ভাবনায় নিজের জীবনকে ঋদ্ধ করেছেন, করে তার নির্যাস আমাদের কাছে খুব সহজ ভাষায় তুলে ধরেছেন। এবং তোমরা যখনই কোনো অবকাশ পাবে, অন্তত রবীন্দ্রনাথকে একটু করে সংগ্রহ করে পড়ো, যেখানেই যা পাও, দেখতে পাবে যে তোমার জীবনের রসদ আস্তে আস্তে খুব বাড়ছে, যা তোমার আগামী দিনের লড়াইকে অনেক পথ চলায় মসৃণ করে দেবে। আশা করি তোমরা আজকের দিনে তাকে স্মরণ করবে। যদি সুযোগ পাও কিছু পড়ো, সারাটা দিন হাতে পাবে, তারই লেখা কিছু পড়ো, যা পড়লে তোমাদের কাছে ভালো লাগবে। আজকে তোমরা এই দিনটাকে স্মরণ করছো আমাদের কাছে, আমরা এটার মধ্যে দিয়ে তোমাদের এই শিক্ষাই দিতে চাইছি এই শিক্ষণ প্রতিষ্ঠানে, যে তোমরাও যখন স্কুলে ফিরে যাবে, তোমরাও এই দিনটাকে ঠিক এইভাবেই স্মরণ করো, যাতে ছাত্রছাত্রীরা আগামী দিনে তাদের নিজের জীবনে শক্তি খুঁজে পায়। সবাইকে আবার ভালোবাসা জানাই। নমস্কার।